আপনারা সবাই দেখবেন এই জায়গায় সব কচুরি চলে এসেছে। পুকুরটা কি অবস্থায় আছে দেখেন আপনারা। কচুরি কচুরি আবার জন্মের পচা পচাগুলো সব এদিক চলে আসে, আর ওদিকে পানি হলো পরিষ্কার হয়ে গেছে, এদিকে পানি একদম পুরো নষ্ট হয়ে গেছে। দেখেন আপনারা সবাই। এলো রাস্তা, আর এ হলো মেন রাস্তা, আর এ হলো পুকুর। দেখেন আপনারা সবাই, বিশাল বড় একটা পুকুর। পুকুরটা মেলা পরিষ্কার করা হয়েছে, এই পাশে সব কচুরি এদিকে চলে এসেছে। দেখেন আপনারা সবাই, আমার এই ভিডিওটা সবাই দেখবেন। আমি লাইভ করতেছি সরাসরি। আগামাথা কচুরি চলে এসেছে এদিকে, দেখেন আপনারা। এটা ছবি না, পুরো কচুরি চলে আসে এই মাথায়। পুকুরটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, কি অবস্থা দেখেন আপনারা সবাই। আর ওদিকে পানি একদম পুরো পরিষ্কার, পানি ওদিকে সব পরিষ্কার হয়েছে, এদিকে ময়লাগুলো একদম অবস্থা খারাপ এদিকে দেখেন আপনারা। আর এই হলো রাস্তা, এই হলো মেন রাস্তা, এই রাস্তাতে গাড়ি ঘোড়া চলে। আর এই হলো পুকুর, বিশাল বড় পুকুর। আর এই আগামাথা পরিষ্কার আছে, এখানে তো আগামাথা পরিষ্কার। দেখেন আপনারা সবাই, ভালো লাগলে শেয়ার করেন আর কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।